This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রেসকোর্সে আস্তাবলের এক কর্মীর দেহ উদ্ধার হয়েছে এবং যে ঘটনাকে ঘিরে প্রবল চাঞ্চল্য তৈরি হয়েছে এবং স্থানীয়দের অনুমান যে আত্মহত্যা করেছেন ওই ব্যক্তি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর, রেসকোর্সে ঘোড়ার আস্তাবলের এক কর্মীর দেহ উদ্ধার হয়েছে এবং যে ঘটনাকে ঘিরে প্রবল চাঞ্চল্য তৈরি হয়েছে এবং স্থানীয়রা যেমনটা অনুমান করছেন যে আত্মহত্যা করেছেন ওই ব্যক্তি। সমস্তটা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে এই খবরে?
দেখো পারমিতা, আমরা রয়েছি ঘোড়ার আস্তাবলে এবং সেখানেই কিন্তু এক কর্মী তিনি আত্মহত্যা করেছেন এবং আত্মহত্যা করার পরেই কিন্তু এই আস্তাবল জুড়ে কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে এবং তাদের যেটা দাবি যে এই কর্মী দীর্ঘদিন ধরে কিন্তু পার্মানেন্ট স্টাফ ছিল, কিন্তু তার কোনো রকম কোনো সাহায্য কিন্তু এই সংস্থা করেনি এবং সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু তিনি আত্মহত্যা করেছেন এবং বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি এবং গত এক বছর ধরে তিনি পার্মানেন্ট কর্মী হলেও কিন্তু তাকে কিন্তু বসিয়ে রাখা হয়েছিল, তার কোনো বেতনও দিচ্ছিল না, এই কারণেই আত্মহত্যা করেছে এবং এই মুহূর্তে সমস্ত কর্মীরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব, দাদা কি কারণে আত্মহত্যা করেছে বলে মনে হচ্ছে আপনার?
না, মনে হচ্ছে না, এটা জানা নিশ্চিত কারণ। নিশ্চিত কারণ এটাই, বিগত দু বছর ধরে পার্মানেন্ট এমপ্লয়ি মাইনে পাচ্ছে না। এমন একটা ম্যানেজমেন্ট ছক করে এগ্রিমেন্ট করে নিয়েছে যেখানে বলছে নো ওয়ার্ক নো পে। একটা পার্মানেন্ট এমপ্লয়ের ক্ষেত্রে নো ওয়ার্ক নো পে কোনো মতেই হতে পারে না। আমরা বহুবার ম্যানেজমেন্ট, এটা কোভিডের সময় ম্যানেজমেন্ট কী করেছিলেন, ম্যানেজমেন্ট কোভিডের সময় বললেন আমাদের অনেক অসুবিধা আছে, আপনারা একটু কম্প্রোমাইজ করুন। কম্প্রোমাইজ করে সবার যেন চাকরিটা থাকে। আমরাও নিশ্চয়ই দেখলাম সবার চাকরিটা থাকার জন্য একটু কম্প্রোমাইজ করার দরকার। কিন্তু তারপর আজ চার বছর হয়ে গেছে, সবটা নর্মালাইজ হয়ে গেছে। আমরা বহুবার ম্যানেজমেন্টকে প্রেশার দিয়েছি, চিঠি দিয়েছি, মিটিংয়ের মধ্যে বলেছি কি আপনি যে পুরনো দিনগুলো ওইগুলো আপনারা ফিরিয়ে দেন অন্তত, নতুন ডিমান্ডটা পরে আমরা যখন আমাদের দু হাজার ছাব্বিশে এই ম্যানেজমেন্ট রেসকোর্স আরসিটিসি যেটা আমাদের আছে, রেসকোর্স টার্ফ ক্লাব, তার দায়িত্বের মধ্যে পড়ে।
এই ম্যানেজমেন্ট কারা চালাচ্ছে,
ওইখানে ওনারা একটা সোসাইটি বানিয়ে রেখেছেন এই যত ওয়ার্কম্যান আছে তাদের বঞ্চিত করার জন্য। কাজ এরা আরসিটিসির করে, কিন্তু একটা সোসাইটির মাধ্যমে, একটা সোসাইটি বানিয়ে দিয়েছে, একটা সোসাইটির মাধ্যমে এদেরকে দিয়ে কাজ করাচ্ছে, কিন্তু এর মাথায় কিন্তু আরসিটিসি।
কতজন আস্তাবলে কর্মী রয়েছে এই মুহূর্তে?
চারশো জন
তারা কি সবাই বেতন পাচ্ছে না?
না, তাদের মধ্যে একশো থেকে দেড়শো জনের, একশো একশো কুড়ি জনের মতন লোক বেতন এখনও পাচ্ছে না। তো আমাদের একটাই দাবি ছিল ম্যানেজমেন্টকে, কেন এটা কি হয়েছিল, এটা একটা ঘোড়ার পিছনে বারো জন কাজ করতেন, সেখানে কোভিডের সময় ম্যানেজমেন্ট কী করলো কি একটা ঘোড়ার পিছনে নজন করে দেয়, যে তিনজন করে কাজ কমিয়ে দেয়, তো সেইখানে মোটামুটি তিনশো ঘোড়া এখানে থাকে, তো নব্বই জনের কাজ চলে যায়। আজকে দেখুন একশো কুড়ি জন বেকার, যদি এই নব্বই জনটাই কাজ পেয়ে যেত তাহলে আমার মনে হয় না এই তিরিশ জনের
এই শামসাদ আলমকে কতদিন ধরে বসিয়ে রাখা হয়েছে?
মোটামুটি দু বছর দু বছরের কাছাকাছি।
কোনো মাইনে দিচ্ছিল না, তিনি কি অসুস্থ?
না, কোনো মাইনে নেই, কোনো মেডিকেল চিকিৎসা নেই। ওই যে এখানে থাকছে আপনার প্রিমাইসেসে, অন্তত তার খাবার ব্যবস্থা করবেন, তার কোনো খাবার ব্যবস্থা নেই। কেউ পুছতেই আসে না কি কী করে থাকছে, কী করে থাকছে। দু বছর ধরে মাইনে পাচ্ছে না, এখানেই পড়ে আছে, ম্যানেজমেন্ট কেউ যাই আসে না। আমরা বহুবার এই কথাটা ম্যানেজমেন্টকে বলেছি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো মতেই কোনো আলোচনায় আসতে চাইছে না।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা চাইছি কি যেই আগে পুরনো জিনিসগুলো ছিল কি একটা ঘোড়ার পিছনে বারো জন, সেটা ওনাদের করে দিতে হবে। আর তারপরও যদি ঘোড়া কোনো কারণে কমে, কেন বিভিন্ন টাইমে রেসে ঘোড়া বাইরে যায়, তো যখন ওয়ার্কাররা বসে থাকবে, আপনারা আরসিটিসিতে বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করাচ্ছেন, কন্ট্রাক্টে লোক নিয়ে এসে কাজ করাচ্ছেন, তো সেইখানে আপনি এদেরকে দিয়ে কাজ করাবেন। আমরা সব কাজ করতে রাজি আছি, কিন্তু আমাদেরকেও কাজ দিতে হবে, মাইনে দিতে হবে। কাজই দিচ্ছে না, বসিয়ে রেখেছে, না কোনো মেডিকেলের ব্যবস্থা, না খাওয়ার ব্যবস্থা। তো আমাদের এই দাবি কি সব ওয়ার্কারকে কাজটা দিতে হবে, সেটা কি করে দেবে ওটা ম্যানেজমেন্ট বুঝবে।
এই আন্দোলন চলবে?
হ্যাঁ, চলবে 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 চলবে, জরুর চলবে চলবে।
আপনারা কি এখন কাজ করবেন না? ঠিক করলেন?
আমি তো বসে আছি, আমি ওই যে যে একশো দেড়শো জন যে আছে বসার, ওটা আমারও লিস্ট। আমি আট মহিনা বসেছিলাম, বসে ছড়ার পর ছ মাস এখন কাজ করলাম, ফের বসে গেছি।
घोड़ा सब जैसा काम होता है वो काम होगा।
ডিসেম্বর মাসে বসে গেছি আমি।
কাজ করতে হয় এখানে,
আমাদের ঘোড়া সকালে ও যদি অষ্টবলের যা থাকে যেদিকে নোংরা লিট মুতালি সব সাফ সুতরা করতে হবে, আবার ঘোড়া কাজে নিয়ে যেতে।
এর মাইনে আরসিটিসি দেয়।
হ্যাঁ, আরসিটিসি দেয় আর সোসাইটি মতলব।
এখন এখন তারা কি বলছে? তাদের সংস্থা থেকে কেউ?
এখন ওরা বলছে আমরা কাজ চাইছি, ব্যাস। আমরা তো আমাদেরকে কাজ থেকে বসিয়ে দিচ্ছে, বলা ঘোড়া নেই সেই জন্য ই করে আমাদেরকে বসিয়ে দিচ্ছে। তো আমরা বসিয়ে দেবো তো আমরা খাবো কিসব?
এটাও বসে আছে।
এখনই যে সুসাইডটা হয়েছে, কাজ দিনই বলে ওনার সুসাইড করেছে। আজকে একশো জনকে বসে রেখে ওরাও সুসাইড করতে পারে, কেসটা আরও বিগড়ে যাবে। আমাদেরকে চাকরি চাই, বাস আমাদেরকে চাকরি চাই।
কাজ করাবে আমি করবো।
দেখো, রেস কোর্সে আস্থা বলে প্রায় চারশো থেকে সাড়ে চারশো কর্মী রয়েছে এবং তারা কিন্তু পার্মানেন্ট ছিলেন এবং হঠাৎ করেই করোনা, সেই করোনার পরেই কিন্তু অনেককে কিন্তু বসিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত করে এবং গত দু বছর ধরে কিন্তু প্রায় একশোর উপরে কিন্তু কর্মীকে বসিয়ে দেওয়া হয় এবং তার পাশাপাশি তারা কিন্তু এখানেই থাকতে থাকেন, কিন্তু থাকলে কি হবে, তাদের খাবার দাবার কোনো কিছুই দিচ্ছেন না এই আরসিটিসি যারা দায়িত্বে রয়েছেন। এই আস্থা বলের যারা কর্মী তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন যে সবাইকে কিন্তু খাবার দিতে হবে এবং সবাইকে কিন্তু কাজে নিয়োগ করতে হবে এবং এই দাবি নিয়েই কিন্তু তাদের এই আন্দোলন এবং এই আন্দোলনের জেরেই কিন্তু গতকাল একজন সুইসাইড করেছেন এবং যেটা প্রাথমিকভাবে তারা মনে করছেন যে তাকে গত দু বছর আগে বসিয়ে দেওয়া হয়েছে, তাকে খাবার পর্যন্ত দেওয়া হচ্ছে না, তার ট্রিটমেন্ট পর্যন্ত করানো হচ্ছে না। এই নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছিলেন, তার কারণেই কিন্তু গতকাল রাতে কিন্তু আত্মহত্যা করেছেন বলে এমনটা মনে হয়। এই মুহূর্তে কিন্তু কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এরা কিন্তু এই আস্তাবলের কর্মী, তারা ঘোড়াকে দেখভাল করার দায়িত্ব তাদের রয়েছে এবং গত দু বছর ধরে কিন্তু তারা এখানেই বাসস্থান থাকে, অর্থাৎ করোনার সময় থেকে কিন্তু তারা এখানে পার্মানেন্টলি থাকতে শুরু করে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এখনও পর্যন্ত পুলিশ যখন নাকি দেহ উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং সেই সময় তারা বাধাও দেন এবং তাদের যেটা দাবি যে যাদেরকে এখান থেকে বহিষ্কার করা হয়েছে বা যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু আবারও নিয়োগ করতে হবে, এই দাবি নিয়ে কিন্তু এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। পারমিতা,
বিশ্বজিৎ, দু বছর ধরে বেতন পাচ্ছেন না কর্মীরা, যেমনটা অভিযোগ কর্মীদের, তার পাশাপাশি একজনের আত্মহত্যা এবং একই কারণে আত্মহত্যা, তারপরে কর্তৃপক্ষ একেবারে নির্বিকার। এবার পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো পদক্ষেপ কিছু জানা যাচ্ছে?
দেখ এখনো পর্যন্ত পুলিশকে ঘিরেও কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছে। যখন দেহটি ময়নাতদন্তের জন্য এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং সেই সময় কিন্তু একাধিক কর্মী, প্রায় চারশোর উপরে কর্মী, তারা কিন্তু এখানে এসে বিক্ষোভ দেখান যে এই মৃত্যুর কারণ কিন্তু আরসিটিসি, এমনটা তারা দাবি করছেন।
হুম
এবং শুধু তাই নয় যে গত বেশ কিছুদিন ধরে তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না এবং খাদ্য সামগ্রীও পর্যন্ত দেওয়া হচ্ছে না। দেড় বছর দু বছর হয়ে গেল, বহু মানুষকে তারা সাসপেন্ড মানে সাসপেন্ড করেননি, তাদেরকে কাজ থেকে কিন্তু ও অর্থাৎ বসিয়ে রাখা হয়েছে এবং তাদের তারা কবে কাজ কাজ ফিরে পাবে সেটা নিয়েও যেমন তারা প্রশ্ন তুলেছেন এবং পাশাপাশি কিন্তু এটাও তারা দাবি করছেন যে তারা কিন্তু পার্মানেন্ট স্টাফ ছিল, হঠাৎ করে কিন্তু একটা কমিটি তৈরি করে কিন্তু এদেরকে বসিয়ে দেওয়া হয়, এমনটা কিন্তু দাবি করছেন এই যারা আস্তাবলের কর্মীরা। এবং আরও দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনি কি আস্তাবলের কর্মী?
আমি হাসপাতালে পার্মানেন্ট কর্মী আছি।
হ্যাঁ, এখন কি অবস্থা আস্তাবল?
এখন অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। আমাদেরকে ছ মাস কাজ করাচ্ছে, আবার দেড় বছর বসিয়ে দিচ্ছে।
এই দেড় বছর
আমার ভাই দু বছর বসেছিল, ছ মাস বসেছিল, দু মাস কাজ করেছে, আবার ভাইকে বসিয়ে দিয়েছে।
আগে তো এটা পার্মানেন্টলি ছিল,
হ্যাঁ, এখনো পার্মানেন্ট আসছে, মানে পার্মানেন্ট বলে কিছু নেই, যার চাইছে যখন বসিয়ে দিচ্ছে এরা।
এই এই বসিয়ে দেওয়াকালীন কোনো ভাতা দিচ্ছে না কিছু দিচ্ছে
কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। কিছু বললে আমার ভাতা ছড়ুন না, আমাদেরকে ইয়ে একটা ইএসআই বন্ধ করে দিচ্ছে। আমাদের লাইভ অ্যাক্সিডেন্ট, অন ডিউটিতে অ্যাক্সিডেন্ট হচ্ছে ঘোড়া থেকে, আমার স্যালারি, আমাদেরকে স্যালারি বন্ধ করে দেয় এরা।
এখন কি চাইছেন?
আমাদের চাইছি যেরকম আগে চলছিল এখন চলাও, আর কিছু না। আমার সব স্টাফ ভাইদেরকে কাজ দিয়ে দিন, আর কি চাই।
এই আরসিটিসির মাথায় কে রয়েছে?
আর সিটিসে মাথাতে একটা আপনার একটা মাথাতে অমিত চক্রবর্তী বলে আছে, জেনারেল ম্যানেজার বলে কি, আর অন্য চিজ আছে, অনেক আছে, অনেকজন আছে, মানে বলতে গেলে কি বলা যায় আপনাকে, এদিকে কিছু কেউ ওরা কিছু শুনছে না।
তারা কি এসেছিল আজকে?
আমার ঘটনা আসলে এসে আমাদেরকে ধাক্কা ফাক্কা দিয়ে Kolkata পুলিশ আসে, অনেক মতলব পুরো ফোর্স এসেছিল, স্পেশাল ফোর্স, আমাদেরকে ধাক্কা ফাক্কা দিয়ে বডি তুলে নিয়ে গেছে।
তারা কি ঘটনাস্থলে এসেছিল আজকে?
আমরা একটাই কথা ছিল কি ওর বাড়ি লোক এসে যায়, বডি দেখেলে তাহলে নিয়ে যাও, মানে ওরা আমাদেরকে ধাক্কা ফাক্কা দিয়ে বডি নিয়ে যায়। আরও মিডিয়া কর্মী এসেছিলো, ওনাদেরকে বলেছে, ওনাদেরকে ধাক্কা ধুক্কি করেছে। এই অমিত চক্রবর্তী বলে, আপনাদের আপনারা জিজ্ঞেস করতে পারবেন, আপনাদের অনেক মিডিয়া ছিল সকালবেলা। আমি সাড়ে চারটার সময় কাজে কাজে এসেছি, দেখছি।
দাদা দাদা, এখন কি চাইছেন?
আমাদের ইনসাফ চাই,
স্যার, আমরা ওই কি আমাকে নৌকরি চাই, কাজ চাই, আর কুছ নেই, বাস কাজ চাই।
কাজ চাই।
আমাকে বসে আছে আর কাজ চাই ওরাকে।
আমরা চাই যে যেরকম আগে ছিল সেইটা সেরকমই হয়ে যায়। আগে আমার দশ গোলায় বারো বারো জন ছিল।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে।